অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে, মালাকুল মউত একই সাথে একই সময় এতগুলো মানুষের জান কিভাবে কবজ করে?
অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে, মালাকুল মউত একই সাথে একই সময় এতগুলো মানুষের জান কিভাবে কবজ করে?
মালাকুল মউত কিভাবে একই সাথে এতগুলো মানুষের জান কবজ করে?
মালাকুল মউত কিভাবে একই সাথে এতগুলো মানুষের জান কবজ করে?
এই প্রশ্নটা দেখবে অনেক মানুষই করে।
এই প্রশ্নটা দেখবে
মালাকুল মউত একই সাথে কিভাবে মানুষগুলোর জান কবজ করে, সেই কথাটা আমি আপনাদেরকে বলবো।
মালাকুল মউত মালাকুল মউত একই সাথে কিভাবে মানুষগুলোর জান কবজ করে, সেই কথাটা আমি আপনাদেরকে বলবো।
দেখবেন যে মানুষটা মৃত্যুবরণ করবে, যেই মানুষটার হায়াত শেষ হয়ে যাবে, সেই মানুষটা মৃত্যুর চল্লিশ দিন আগে দেখবেন তার ভিতরে একটা পরিবর্তন চলে আসে।
দেখবেন যে মানুষটা মৃত্যুবরণ করবে, যেই মানুষটার হায়াত শেষ হয়ে যাবে, সেই মানুষটা মৃত্যুর চল্লিশ দিন আগে দেখবেন তার ভিতরে একটা পরিবর্তন চলে আসে চলে আসে।
কিছুদিন আগেও সেই মানুষটা ক্ষমতা দিয়ে বাহাদুরি করত, শক্তি দেখাতো, মানুষের সাথে জোর গলায় আচার আচার করত, আলোচনা করত, কথাবার্তা বলতো।
কিছুদিন আগেও সেই মানুষটা ক্ষমতা দিয়ে বাহাদুরি করত, শক্তি দেখাতো, মানুষের সাথে জোর গলায় আচার আচার করত, আলোচনা করত, কথাবার্তা বলতো।
দেখবেন তার ভিতরে একটা চেঞ্জ চলে আসে।
দেখবেন তার ভিতরে একটা চেঞ্জ চলে আসে চলে আসে।
মৃত্যু চল্লিশ দিন আগে যে মানুষটা একরকম ছিল, মৃত্যুর চল্লিশ দিন আগে যে মানুষটা একরকম ছিল, সেই মানুষটা দেখবেন চল্লিশ দিন সময় থাকতে তার আচার আচরণ অন্যরকম, ভিন্ন রকম পাল্টে গেছে।
মৃত্যু চল্লিশ দিন আগে যে মানুষটা একরকম ছিল, মৃত্যুর চল্লিশ দিন আগে যে মানুষটা একরকম ছিল, সেই মানুষটা দেখবেন চল্লিশ দিন সময় থাকতে তার আচার আচরণ অন্যরকম, ভিন্ন রকম পাল্টে গেছে।
মানুষটার দেখবেন শরীরের ভিতরে একটা পরিবর্তন চলে আসছে, কথাবার্তার ভিতরে একটা পরিবর্তন চলে আসছে।
মানুষটা দেখবেন শরীরের ভিতরে একটা পরিবর্তন চলে আসছে, কথাবার্তার ভিতরে একটা পরিবর্তন চলে আসছে।
যে মানুষটা একই সাথে একই বৈঠায় একই বটে বৈঠায়
যে মানুষটা একই সাথে একই বৈঠায় একই বটে বৈঠায়
এক কেজি মালটা এক কেজি আপেল খেয়ে ফেলতো, দুই তিন প্লেট ভাত তার জন্য কোনো ব্যাপার ছিল না।
এক কেজি মালটা এক কেজি আপেল খেয়ে ফেলতো, দুই তিন প্লেট ভাত তার জন্য কোনো ব্যাপার ছিল না।
দেখবেন সেই মানুষটা মৃত্যুর চল্লিশ দিন আগে, মৃত্যুর তিন দিন আগে সেই মানুষটা খাইতেই পারে না, খাবার দেখলে তার রুচি শেষ হয়ে যায়।
দেখবেন সেই মানুষটা মৃত্যুর চল্লিশ দিন আগে, মৃত্যুর তিন দিন আগে সেই মানুষটা খাইতেই পারে না, খাবার দেখলে তার রুচি শেষ হয়ে যায় শেষ হয়ে যায়।
মানুষটার ভিতরে এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা এমনি এমনি আসে নাই রে ভাই, এই পরিবর্তনটা এমনি এমনি আসে নাই।
মানুষটার ভিতরে এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা এমনি এমনি আসে নাই রে ভাই, এই পরিবর্তনটা এমনি এমনি আসে না।
এই পরিবর্তনটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নিদান মাত্র।
এই পরিবর্তনটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নিদান মাত্র।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, বান্দা
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, বান্দা বলেন বান্দা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন তোমার গ্রহণ করতেই হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন তোমার গ্রহণ করতেই হবে। তুমি যেথায় পালায়ন করো না কেন,
তুমি যেথায় পালায়ন করো না কেন, করো না কেন, মৃত্যুর স্বাদ একদিন তোমাকে গ্রহণ করতেই হবে।
মৃত্যুর স্বাদ একদিন তোমাকে গ্রহণ করতেই হবে। দেখবেন এই দুনিয়াতে একটা সময় আমরা ছিলাম না, এমন একটা সময় আসবে এই দুনিয়াতে আমরা কেউই থাকবো না রে ভাই।
দেখবেন এই দুনিয়াতে একটা সময় আমরা ছিলাম না, এমন একটা সময় আসবে এই দুনিয়াতে আমরা কেউই থাকবো না রে ভাই, শুধু আমাদের স্মৃতিগুলো এই দুনিয়াটার ভিতরে রয়ে যাবে,
শুধু আমাদের স্মৃতিগুলো এই দুনিয়াটার ভিতরে রয়ে যাবে, ইতিহাসগুলো রয়ে যাবে, আমরা থাকবো না।
ইতিহাসগুলো রয়ে যাবে। আমরা থাকবো না, এই সুন্দর সুঠাম দেহ থাকবে না, সব একদিন শেষ হয়ে যাবে।
এই সুন্দর সুঠাম দেহ থাকবে না, সব একদিন শেষ হয়ে যাবে। দেখবেন মৃত্যুর তিন দিন আগ মুহূর্তে, মৃত্যুর আগ মুহূর্তে যেই মানুষটার এত খাওয়ার চাহিদা থাকতো, এত খাইতো, এত করতো, দেখবেন সেই মানুষটার পরনে একটাই লুঙ্গি।
দেখবেন মৃত্যুর তিন দিন আগ মুহূর্তে, মৃত্যুর আগ মুহূর্তে যেই মানুষটার এত খাওয়ার চাহিদা থাকতো, এত খাইতো, এত করতো, দেখবেন সেই মানুষটার পরনে একটাই লুঙ্গি।
সে মানুষটা বিছানা থেকে উঠতে পারে না, অথচ সেই মানুষটা বড় বড় বাইক চালাইতো, গাড়ি চালাইতো, ড্রাইভিং করতো, বিভিন্ন কষ্টকর কাজ করত।
সে মানুষটা বিছানা থেকে উঠতে পারে না, অথচ সেই মানুষটা বড় বড় বাইক চালাইতো, গাড়ি চালাইতো, ড্রাইভিং করতো, বিভিন্ন কষ্টকর কাজ করত।
আর দেখবেন মৃত্যুর আগ মুহূর্তে সেই মানুষটাই কোনো কিছু করতে পারবে না, তাকে জরুরত ছাড়ানো হবে, তাকে ধরে ধরে।
আর দেখবেন মৃত্যুর আগ মুহূর্তে সেই মানুষটাই কোনো কিছু করতে পারবে না, তাকে জরুরত ছাড়ানো হবে, তাকে ধরে ধরে।
আর অথচ কিছুদিন আগে সেই মানুষটা কিরকম ছিল।
আর অথচ কিছুদিন আগে সেই মানুষটা কিরকম ছিল কিরকম ছিল
আসলে আসলে দেখবেন মৃত্যুর আগ মুহূর্ত সেই মানুষটার মুখে যদি চামচে করে ফলের জুস দেওয়া হয়, সে মানুষটা ফেল ফেলিয়ে তাকিয়ে তাকে খাবারের দিকে খাইতে পারে না।
দেখবেন মৃত্যুর আগ মুহূর্ত সেই মানুষটার মুখে যদি চামচে করে ফলের জুস দেওয়া হয়, সে মানুষটা ফেল ফেলিয়ে তাকে খাবারের দিকে খাইতে পারে না।
আস্তে আস্তে তার রিজিক কমে আসতেছে।
আস্তে আস্তে তার রিজিক কমে আসতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যে রিজিক নির্ধারণ করেছিলেন সেই রিজিক তার থেকে কমে আসতেছে, তার রিজিক থেকে কমে আসতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যে রিজিক নির্ধারণ করেছিলেন সেই রিজিক তার থেকে কমে আসতেছে, তার রিজিক থেকে কমে আসতেছে, কমে আসতেছে।
আর যখন